إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা কালকে ইতেকাফ সম্পর্কিত কিছু হাদীস উল্লেখ করেছিলাম, সে হাদীসগুলো একটু স্মরণ করাই, তারপরে মাসালা বলবো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত রমাজানের শেষ দশকে তিনি ইতেকাফ করেছেন। তার পরবর্তীতে তার স্ত্রীগণ ইতেকাফ করেছেন। তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতেকাফ করার ইচ্ছা করলে তিনি ফজর পড়ে তার ইতেকাফ করার স্থানে প্রবেশ করতেন। তারপর হাদীস ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতেকাফ থাকা অবস্থায় মসজিদে থেকেই তিনি মাথা বের করে দিতেন, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাথার চুল আঁচড়িয়ে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজন ছাড়া বাড়িতে প্রবেশ করতেন না ইতেকাফরত অবস্থায়। তারপরে হাদীস ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মাওকুফ হাদীস, যে সুন্নাত হলো ইতেকাফকারী কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে না, কোনো জানাজায় উপস্থিত হবে না, স্ত্রীকে স্পর্শ করবে না, স্ত্রীর সাথে মেলামেশা করবে না এবং জরুরি প্রয়োজন ছাড়া বের হবে না মসজিদ থেকে। আর সিয়াম ছাড়া ইতেকাফ নাই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন। আর মসজিদে জামে, যে মসজিদে জুমা হয় এরকম মসজিদ ছাড়া ইতেকাফ নাই, আবু দাউদের হাদীস। তারপর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে ইতেকাফকারীর জন্য সিয়াম পালন করা আবশ্যক নয়, তবে কেউ যদি নিজের জন্য করে নেয় সেটা ভিন্ন বিষয়, দারাকুতনির বর্ণনা। তো এই ছিল গতকালের কিছু হাদীস। প্রথম যে মাসালা, প্রথম যে বিষয় উল্লেখ করব সেটা হচ্ছে ইতেকাফ এর অর্থ কি এবং ইতেকাফ কাকে বলে। ইতেকাফ মানে হচ্ছে কোনো কিছুর ওপর অন্তরকে ধরে রাখা, অটল রাখা, কোনো কিছুকে আবশ্যক করে নেওয়া, এটা হচ্ছে ইতেকাফ। যে শাব্দিক অর্থে আল্লাহ তাআলা সূরা আম্বিয়াতে উল্লেখ করেছেন।
আর শরীয়তের পরিভাষায় ইতেকাফ হচ্ছে নির্দিষ্ট কোনো ব্যক্তি থেকে নির্দিষ্ট পদ্ধতিতে মসজিদে অবস্থান করা, তাআব্বুদান লিল্লাহ, আল্লাহর ইবাদত স্বরূপ, মানে আল্লাহর ইবাদতের নিয়াত করে নির্দিষ্ট পদ্ধতিতে, যে পদ্ধতি শরীয়তে বলা আছে এই পদ্ধতিতে মসজিদে অবস্থান করার নাম হচ্ছে ইতেকাফ। এখন ইতেকাফ করার বিধান কি? ইতেকাফ করা শরীয়ত সম্মত এবং মুস্তাহাব সুন্নাত, এটা ফরজ ওয়াজিব কাজ নয়। আমাদের সমাজে ধারণা আছে যে কোনো এলাকাতে একজন কমপক্ষে ইতেকাফ করতেই হবে, না করলে এলাকার সবাই গুনাহগার। এই মাসালা সঠিক নয়, বরং ইতেকাফ অত্যন্ত ফজিলতপূর্ণ বিষয়, কিন্তু এটা মুস্তাহাব সুন্নাত। আর এটা পবিত্র Quran, সুন্নাহ এবং ইজমা দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা পবিত্র Quran এ বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা স্ত্রীদের সাথে মেলামেশা করো না যখন তোমরা মসজিদে ইতেকাফরত আসো তখন। সূরা আল বাকারার 127 নম্বর আয়াত। আর সুন্নাতে, হাদিসে বহু হাদীস দ্বারা প্রমাণিত, যে কয়েকটা হাদীস আমরা উল্লেখ করলাম। আর একাধিক আলেম এই বিষয়ে ইজমা বর্ণনা করেছেন, যেমন ইবনুল মুনজির, ইবনু কুদামা এবং ইমাম নওয়াবী রহিমাহুল্লাহ, তারা ইজমা বর্ণনা করেছেন যে এই উম্মতের মাঝে সকল আলেম একমত যে ইতেকাফ করা সুন্নাত মুস্তাহাব। এখন মাসালা হচ্ছে কেউ যদি ইতেকাফ করা নিজের জন্যে ইচ্ছা করে নেয়, তাহলে সে কি সেই ইতেকাফ ভঙ্গ করতে পারবে নাকি পুরা করতে হবে? এই সঠিক মাসালা হচ্ছে যেহেতু ইতেকাফ করা মুস্তাহাব সুন্নাত, কেউ যদি চায় ইতেকাফের মাঝেও সেটা ভঙ্গ করবে, কোনো সমস্যা নাই, জায়েজ, তবে উত্তম হলো সেটা পূর্ণ করা। এখন মাসালা হচ্ছে ইতেকাফের জন্য সিয়াম পালন করা কি শর্ত? মানে সিয়াম পালন না করলে কি ইতেকাফ করা যাবে না? এ সম্পর্কে একদল আলেমের মত হচ্ছে ইতেকাফ করার জন্য সিয়াম পালন করা শর্ত। এটা ইমাম মালিক, লাইস, আবু হানিফা, সুফিয়ান আস-সাউরি রহিমাহুমুল্লাহ তাদের মত। আর সাহাবীদের ক্ষেত্রে আমরা দেখলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মত যে ইতেকাফ করার জন্য সিয়াম পালন করা শর্ত। আর দ্বিতীয় মত হচ্ছে যে না, ইতেকাফ করার জন্য সিয়াম পালন করা শর্ত নয়, তবে কেউ যদি নিজের জন্য মানত করার মাধ্যমে ফরজ করে নেয় তখন সেটা ইতেকাফ করবে, মানে ইতেকাফ করা অবস্থায় সিয়াম পালন করা নিজের জন্য মানত করে নিয়েছে, আবশ্যক করে নিয়েছে, তখন শর্ত, নইলে স্বাভাবিকভাবে শর্ত নয়। আল্লাহু আলাম, এটাই বেশি সঠিক যে ইতেকাফ করার জন্য সিয়াম পালন করা শর্ত নয়। এমনি যারা সিয়াম পালন করে না কোনো ওজোরের কারণে, তারাও ইতেকাফ করতে পারবে। পরের মাসালা, ইতেকাফ করার জন্য কি মসজিদ হওয়া শর্ত? এর উত্তর হচ্ছে যে হ্যাঁ, ইতেকাফ করার জন্য অবশ্যই মসজিদ হওয়া শর্ত। মসজিদ ছাড়া বাড়িতে ইতেকাফ চলবে না। এই বিষয়ে অনেক আলেম ইজমা বর্ণনা করেছেন, যদিও ইজমা সহি নয়, কিন্তু অনেক আলেম দাবি করেছেন যে এই বিষয়ে ইজমা আছে যে ইতেকাফের জন্য মসজিদ হতে হবে। এখন মসজিদের বিষয়ে ওলামাদের মধ্যে দ্বিমত আছে, কোন ধরনের মসজিদ এটা। একদল আলেমের মতে ইতেকাফের জন্য মাত্র তিনটা মসজিদে ইতেকাফ চলবে, এর বাইরে চলবে না। মানে মসজিদুল হারাম, মসজিদে নববী এবং মসজিদুল আকসা, এই তিন ছাড়া ইতেকাফ চলবে না, একদল আলেমের মত এটা। আর আরেক দল আলেমের মত হচ্ছে যে ইতেকাফ করার জন্যে জুমা মসজিদ হতে হবে, যেমন ইমাম মালিক রহিমাহুল্লাহর মত এটা। কারণ ইমাম মালিকের মতে যে মসজিদ থেকে বের হলে যদি জুমাতে যায়, জুমা না পড়ে, তাহলে তার ইতেকাফ হবে না। তো সেজন্য তিনি বলেছেন যে জুমা মসজিদ হতে হবে, মানে এমন মসজিদে ইতেকাফ হতে হবে যে মসজিদে জুমার সালাত আদায় করা হয়। আর আরেক দল ওলামার মতে, আর এটাই বেশি সঠিক, যে মসজিদ হলেই হবে এমন মসজিদ যেখানে পাঁচ ওয়াক্ত সালাত এর জামাত হয়, এই ধরনের মসজিদ, ওয়াক্তিয়া মসজিদেই ইতেকাফ করা যাবে। আল্লাহু আলাম, আর এটাই বেশি সঠিক, এটাই বেশি সঠিক। তারপরের বিষয় যে মহিলাদের ক্ষেত্রে কি মসজিদে ইতেকাফ করা শর্ত? উত্তর হচ্ছে যে হ্যাঁ, সঠিক মাসআলা হচ্ছে মহিলাদের জন্যেও ইতেকাফ মসজিদেই হতে হবে। মহিলাদের ক্ষেত্রে বাড়িতে ইতেকাফ করা চলবে না, কারণ আল্লাহ তাআলা পবিত্র Quran এ বলছেন ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদে ইতেকাফরত থাকো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তারা কিন্তু বাড়িতে ইতেকাফ করতেন না, বরং বাড়ি ছেড়ে মসজিদের নববীতে তাঁবু টাঙ্গানো হতো তাদের জন্য, আর সেখানে তারা ইতেকাফ করতেন। বোঝা যাচ্ছে মহিলাদের জন্যেও মসজিদে ইতেকাফ হতে হবে, বাড়িতে নয়। তারপরের মাসালা হচ্ছে সর্বনিম্ন ইতেকাফের সময় কতখানি, মানে ইতেকাফ কি শুধু 10 দিনই? বিষয়টা এমন না।
সর্বনিম্ন ইতেকাফের সময় হচ্ছে একদল আলেমের মতে আকাল্লুল ইতেকাফ ইয়াউমুন ওয়া লাইলা, একদিন এক রাত, একদল আলেমের মতে। এটা হচ্ছে ইমাম মালিক, আবু হানিফা রহিমাহুল্লাহর মত। তাদের মতে একদিন এক রাত হচ্ছে ইতেকাফের সর্বনিম্ন সময়। আর আরেক দল আলেমের মতে এটাই বেশি সহি, সেটা হচ্ছে ইতেকাফের জন্য নির্দিষ্ট কোনো সময় নাই, সর্বনিম্ন কোনো সময় নাই। আপনি 1 ঘন্টার জন্য করেন, 2 ঘন্টা, নেকির কম বেশি হবে সময় অনুযায়ী, ইবাদত অনুযায়ী, কিন্তু ইতেকাফের জন্য নির্দিষ্ট কোনো সময় নাই। এটা ইমাম শাফি, দাউদ ইবনু উলাইয়া রহিমাহুল্লাহ তাদের মত, এবং ইমাম আহমদ রহিমাহুল্লাহরও এটা মত। ইবনুল মুনজির রহিমাহুল্লাহ মতকেই পছন্দ করেছেন। আল্লাহু আলাম, এটাই বেশি সঠিক যে ইতেকাফের জন্য সর্বনিম্ন কোনো সময় নাই। তো এই ছিল আজকের কিছু মাসআলা। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।